Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ GK/GS king এই সিরিজের আমরা সায়েন্সের একটি ক্লাস নিয়ে আজকে আলোচনা করব এবং সায়েন্সের খুবই দারুণ একটি টপিক পরিমাপের পদ্ধতি এবং একক। তো পরিমাপের পদ্ধতি একক এই চ্যাপ্টারে আমরা বিভিন্ন যে এককগুলো পাই, এই একক থেকে কিন্তু দেখবে প্রায় প্রতি পরীক্ষায় একটা প্রশ্ন থাকে। তো এই চ্যাপ্টার আমরা আজকে এমসিকিউ সলভ করব এই চ্যাপ্টার থেকে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের অক্টোবর মাসের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, আমার ক্লাস সকাল 7:30 থেকেই পাচ্ছ, অন্যান্য ক্লাস রুটিন এখানে দেওয়া আছে, তোমরা এক ঝলকে দেখে নেবে। আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান লিঙ্ক তোমরা আমাদের Telegram group the way of সলিউশনে পাচ্ছ, ভেরিফাইড টেলিগ্রাম গ্রুপ, এবং আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি tws academy অ্যাপে কিন্তু এই ক্লাসগুলো করানো হচ্ছে। তো এখানে আমাদের প্রচুর ব্যাচ অ্যাভেলেবেল আছে, পাশাপাশি আমাদের নতুন ব্যাচ যেটা শুরু হচ্ছে WBP KP SI main descriptive batch 2025-এ। তো প্রত্যেকে যারা WBP KP SI prelims দিয়েছো এবং পরীক্ষা মনে হচ্ছে ভালো হয়েছে, অবশ্যই ডেসক্রিপটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি তোমাকে নিতে হবে। তুমি যেখানে খুশি নিতে পারো, বাট প্রস্তুতি প্রিপারেশন তোমরা কিন্তু শুরু করে দাও, নয়তো আলটিমেট তুমি পিছিয়ে পড়বে। কারণ এখানে তুমি কি পাচ্ছ, সিলেবাস যদি আমরা দেখি, জেনারেল স্টাডিজ 50 নম্বর জিকে পার্টে আছে, লজিক্যাল অ্যান্ড অ্যানালাইটিক্যাল রিজনিং আছে 25, অ্যারিথমেটিক 25, ইংলিশ 50 মার্কস, বাংলা এখানে 50 মার্কস আছে। তাহলে এই টোটাল 200 মার্কসের যে এক্সাম তোমাদের হবে, তার মধ্যে তুমি যদি দেখো জিকেতে যে 50 আছে, একটা তুমি পড়লে পারবে। ম্যাথমেটিক্স এবং রিজনিং এইগুলো তোমরা নর্মালি শর্টকাট মেথড অ্যাপ্লাই করো। প্রত্যেক পরীক্ষায় শুধু এমসিকিউ বেসড যখন আমরা পরীক্ষা দিই, শুধু যে কোনোভাবে অ্যান্সারটা বার করতে পারলেই হলো, কিন্তু এখানে ডেসক্রিপটিভ করতে হবে। সেই 9, 10 ছোটোবেলা থেকে আমরা যেভাবে পড়েছি, একটা পাটিগণিতের অঙ্ক দিল, ধরো একটা সরল সুদ কষার অঙ্ক তোমার পরীক্ষা আসলো, স্টেপ বাই স্টেপ তোমাকে এখানে করে দেখাতে হবে। রিজনিংটাও একই রকম। পাশাপাশি ইংলিশ এবং বেঙ্গলিতে এখানে তোমার প্রতিবেদন বা রিপোর্ট, ঠিক আছে, ট্রান্সলেশন করা বা বাঙ্গানুবাদ করা, এই ধরনের পার্টগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। এক দুদিনের বিষয় নয়, এক মাস পরেই তুমি এগুলো খুব ভালো করতে পারবে তা নয়, এটা ধারাবাহিক একটা প্র্যাকটিসের ব্যাপার এবং এইগুলো করলে তোমার অন্যান্য পরীক্ষায় কিন্তু কাজে লাগবে, ঠিক আছে। তো যারা প্রত্যেকে এই এসআই পরীক্ষা দিয়েছো, মনে হচ্ছে হ্যাঁ তুমি পারবে পাশ করতে প্রিলিমসে। দেখো প্রিলিমসে অনেকে এখন কাট অফ কত হবে জিজ্ঞাসা করবে, তো একটা বিষয় মাথায় রাখতে হবে, এরপরেও অনেক যেহেতু স্টেপ আছে, প্রশ্ন হয়তো সহজ হয়েছে কিন্তু কাট আপ কিন্তু খুব ভীষণ বেড়ে যাবে তা নয়। অনেকে 170-80 এরকম কাট আপ যাবে না, 150-র কাছাকাছি কাট আপ হয়তো থাকতে পারে, ঠিক আছে। আমরা ইন জেনারেলের কথা যদি বলি তাও 150টাও অনেক বেশি, কারণ এরপরে এখনও পিএমটি, পিইটি, পরবর্তীতে আবার মেন ইন্টারভিউ স্টেপ কিন্তু এখন অনেক বাকি, সবে তো প্রিলিমিনারি পরীক্ষাটাই হলো, ঠিক আছে। যাই হোক, তোমরা যারা আশাবাদী নিশ্চয়ই পরবর্তী স্টেপ শুরু করে দেবে। তো আমরা এখানে এমসিকিউ প্র্যাকটিস করবো কিসে? পরিমাপের পদ্ধতি একক। মূলত এই চ্যাপ্টারে আমরা কি পড়ে থাকি? পরিমাপ আমরা কাদেরকে করি, বিভিন্ন ভৌত রাশি কি আছে যেগুলো পরিমাপযোগ্য রাশি আমরা ভৌত রাশি বলি, যেমন দৈর্ঘ্য, প্রস্থ, সময়, ঠিক আছে, পাশাপাশি তাপমাত্রা, তাপ, ভর, ওজন, এইগুলোই পরিমাপ করি। এই ধরনের অনেক রাশি আমরা পাচ্ছি। এবার কিছু রাশি পাবো তাদের মান অভিমুখ দুই আছে, তাদেরকে আমরা বলি ভেক্টর রাশি। কিছু রাশি আছে যাদের শুধু ভ্যালু বা মান পাবো, কোনো অভিমুখ পাবো না, তাদেরকে আমরা বলবো স্কেলার রাশি। তো এই ধরনের কোশ্চেন এখানে আসে। এবং পরিমাপের পদ্ধতি এককে বিভিন্ন আমরা পরিমাপ করার পদ্ধতি গুলো জানতে পারি। সিজিএস পদ্ধতি, এসআই পদ্ধতি, এমকেএস পদ্ধতি, এফপিএস পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিতে কিছু মৌলিক একক ধরে নেওয়া হয়েছে, মৌলিক এককগুলো দিয়ে লব্ধ একক তৈরি করা হয়েছে। তো এইগুলোই আমরা এখানে এমসিকিউ সলভ করব। কোশ্চেন নাম্বার 1, এমকেএস পদ্ধতির প্রথম প্রচলন করেছেন কে? এমকেএস পদ্ধতি, এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি ধরা হয়? দৈর্ঘ্যের মৌলিক একক ধরা হয় মিটার, ঠিক আছে, দৈর্ঘ্যের মৌলিক একক ধরা হয় মিটার। পাশাপাশি কে থেকে তুমি পাবে কেজি, এটা তুমি পাচ্ছ ভরের একক, ভরের একক। আর এস থেকে পাবে সেকেন্ড, এটা হচ্ছে সময়ের একক। তো আমরা যদি এসআই পদ্ধতি দেখি, এসআই পদ্ধতিতেও দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম বা কেজি। এমকেএস পদ্ধতির আমরা বলি আপডেট ভার্সন বা বড় ভার্সনটাই হচ্ছে এসআই পদ্ধতি, স্ট্যান্ডার্ড ইউনিট সিস্টেম। তো এমকেএস পদ্ধতির প্রথম প্রচলন করেছিলেন জিওভানি জিওর্জি এই বিজ্ঞানী। অপশন এ যারা করেছ উত্তর সঠিক হচ্ছে। তো পরিমাপের যে পদ্ধতিগুলো আছে আমরা একটু বলবো। সিজিএস পদ্ধতি আরেকটি পদ্ধতি। তাহলে পরিমাপের পদ্ধতিতে আমরা সিজিএস একটা পদ্ধতি পাচ্ছি, সেন্টিমিটার গ্রাম সেকেন্ড। সিতে হচ্ছে সেন্টিমিটার, জিতে হচ্ছে গ্রাম, এসতে হচ্ছে সেকেন্ড, ঠিক আছে। এটাকে আমরা তুলনামূলক একটু ছোট পদ্ধতি বলতে পারি। দৈর্ঘ্যের এসআই পদ্ধতিতে একক মিটার, 1 মিটার মানে 100 সেন্টিমিটার। তো এই যে সিজিএস পদ্ধতির প্রচলন করেছেন বিজ্ঞানীর নাম কি হবে? Carl Friedrich Gauss, option B এখানে মনে রাখবে।
তাহলে পরিমাপের পদ্ধতিতে আমরা যেগুলো বেশি ইউজ করব সেটা হচ্ছে সিজিএস আর একটা হচ্ছে এসআই। এছাড়াও দুটো পদ্ধতি আছে, আমরা বলছি এমকেএস বলে একটা পদ্ধতি আছে, এমকেএস মিটার কিলোগ্রাম সেকেন্ড বলা হচ্ছে, এখান থেকেই এটা এসছে। আর সিজিএস তুলনামূলক একটু ছোট এককগুলো আমরা ব্যবহার করছি। এছাড়া আরেকটা পদ্ধতি আছে এফপিএস, যেটাকে বলা হয় ব্রিটিশ পদ্ধতি, ফুট পাউন্ডাল সেকেন্ড। এফপিএস এ দৈর্ঘ্যের একক ধরা হয় ফুট, ভরের একক ধরা হয় পাউন্ড, আর সময়ের একক ধরা হবে সেকেন্ড। তাহলে এখানে একটা বিষয় আমরা খেয়াল করতে পারছি, এই এমকেএস বলো, সিজিএস বলো, এসআই বলো, এই সব কটা পদ্ধতিতে সময়ের একক আমরা কিন্তু সেকেন্ডই ধরছি, ঠিক আছে। আচ্ছা চলো পরবর্তী কোশ্চেনে আমরা যাব। কোশ্চেন নাম্বার 3, নিচের কোনটি স্কেলার রাশি? তাহলে স্কেলার রাশি সম্পর্কে আমরা কি বললাম? প্রথমে একটা কথা বলেছি যে রাশির শুধু মান আছে, অভিমুখ বা দিক নেই। কি আছে? শুধু মান আছে। এরকম রাশি প্রচুর আছে। আমরা বাস্তবে যে সমস্ত রাশি নিয়ে কাজ করি, প্রচুর রাশি আছে যেরকম, তাতে শুধু মান আছে, কোনো দিক বা অভিমুখ নেই। দিক বা অভিমুখ বলতে কি? যেমন তোমাকে যদি এখানে প্রশ্ন করা হয়, উত্তর হবে স্যার ভর। এর একটা ভ্যালু আছে, তোমার ভর কত? তুমি বললে 60 কেজি বা 65 কেজি, 50 কেজি, যা খুশি বলতে পারো, তোমার যেটা আছে। কিন্তু ওজন যখন বলবে, আমরা চলতি ভাষায় ওয়েট কত বলে থাকি, কিন্তু ফিজিক্সে এসে এই জায়গাটা কিন্তু খুব কনফিউজিং তোমার মনে হবে, স্যার ওজনই তো বলি, ভর বলি না তো। আমরা যেটা পরিমাপ করছি, আমাদের ওজন যেটা বলছি ওটাই হচ্ছে ভর, কিন্তু ওজন ভর দুটো আলাদা রাশি। ওজন সম্পর্কে আমি বহুবার বলেছি, ওজন মানে হচ্ছে এই যে ভর আমরা পাচ্ছি, ভর এর সঙ্গে অভিকর্ষজ ত্বরণ দিয়ে গুণ করতে হবে। এটা আমি বহু ক্লাসে আলোচনা করেছি। তাহলে ওজন মানে আমরা জানি ভর ইন্টু অভিকর্ষজ ত্বরণ। ভর মানে যদি এম বলি আর এটাকে জি বলি, ডাব্লু বলি যদি weight, weight equal to M into G, এটা মনে রাখতে হবে। তাহলে এর ডিরেকশন বা অভিমুখ কোন দিকে হবে? পৃথিবীর কেন্দ্রের দিকে হবে এর অভিমুখ। ওজন এক ধরনের বল বা ফোর্স। ওজনের একক কি? বলের এককের সঙ্গে সমান। সিজিএস পদ্ধতিতে ডাইন, এসআই পদ্ধতিতে নিউটন। কিন্তু ভরের একক সিজিএস এ কি হবে? গ্রাম, এসআইতে কিলোগ্রাম। আচ্ছা,
ডাল্টন স্যার যেমন ক্লাস করাচ্ছেন রেগুলার করে যাও, কোনো কিছু ভাবতে হবে না। আমাদের ডাল্টন স্যার যেমন ক্লাস করাচ্ছেন রেগুলার করে যাও, কোনো কিছু ভাবতে হবে না। পরীক্ষার খাতা পরীক্ষার দিন কথা বলবে। এই যে হলো এসআই মেন, এই SI preli, WBP sub inspector questions paper দেখে আসো।
যারা সারা বছর আমাদের ক্লাস করেছে না, বলবে স্যার এ তো আমি ক্লাস করছি মনে হচ্ছে। তো কন্টিনিউ করো সেশনটা, এটা request. And SI main descriptive batch launch হয়ে গেছে, অ্যাফোর্ডেবল করেছি, descriptive Bangla, descriptive English, descriptive math, descriptive reasoning এবং জিএস, পুরো প্যাকেজ থাকবে একটা ব্যাচে। প্রথম 5 দিন আজকে চলছে, 70% ছাড় আছে, 70% অফ। অ্যান্ড পেইড ব্যাচের স্টুডেন্ট হলে আরও ডিসকাউন্ট আছে, যাও চেক করে নাও, আর যারা জয়েন করার করে নাও। আর গ্রুপ সি তো আমাদের চলছেই। এসআই এর ব্যাচটাতে যারা পড়েছো প্রো ব্যাচ 2.0, আর গ্রুপ সি প্রয়োজন হবে না, ওসব এমনি পড়লেই হয়ে যাবে।
না ওগুলোই পড়লেই হবে, ওগুলো পড়লেই হবে। হ্যাঁ সেটাই ঠিক আছে। তো প্রত্যেককে যারা এখানে একটা আছো, এসআই পরীক্ষা যারা দিয়েছো অলরেডি, তারা ডেসক্রিপটিভ ব্যাচে ভর্তি হতে পারো নির্দ্বিধায়, কারণ এর আগেও আমরা এসআই ডেসক্রিপটিভ পড়িয়েছি এবং সেখান থেকেও অনেক সাফল্য পেয়েছে তারা। আচ্ছা, নিচের কোনটি ভেক্টর রাশি? ভেক্টর রাশি, ভেক্টর রাশি এখানে কোনটি খুঁজে বার করতে হবে? ক্ষেত্রফল। আচ্ছা, স্কেলার রাশি ভেক্টর রাশির লিস্ট কি হবে? যে কোনো বই খুললে তুমি পেয়ে যাবে ফিজিক্সের, এবং নিজেদের আবিষ্কার করতে হবে, একটু আবিষ্কার মাইন্ড রাখতে হবে, ক্রিয়েটিভিটি দেখাতে হবে, ঠিক আছে, খুঁজে খুঁজে বার করতে হবে। ভেক্টর রাশি এখানে আমরা কি বলবো? ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে একটা জমির ক্ষেত্রফল, বা তোমার একটা বাড়িতে তুমি মেঝেতে দাঁড়িয়ে আছো যে ঘরে, তার ওই মেঝেটাই হচ্ছে ক্ষেত্রফল। এর কোনো ডিরেকশন আছে? উত্তর দক্ষিণ পূর্ব উপর নিচে এরকম কোনো ডিরেকশন তুমি পাবে না। বা তড়িৎ প্রবাহ, এর কিন্তু ডিরেকশন নেই একটা, মানে ওইভাবে আমরা পাবো না। ইলেকট্রনের স্রোত আমরা বলে থাকি, ইলেকট্রন যেদিকে যাচ্ছে তড়িৎ প্রবাহ দিকটা বিপরীত দিকে ধরি আমরা, কিন্তু ওটা এখানে ভেক্টর রাশি হিসেবে ওই দিক আমরা ক্যালকুলেট করি না, কারণ একটা তার তোমার কোন দিকে যাবে, এইভাবে যদি একটা তার পেঁচানো থাকে কোন দিকে তুমি ধরবে? তাহলে তড়িৎ প্রবাহ এটা কিন্তু স্কেলার রাশি। আপেক্ষিক তাপ, তাপ বা আপেক্ষিক তাপ যেটাই বলো, এটার কোনো ডিরেকশন হবে না, কোনো দিকে সে স্পেশালি মুভমেন্ট করছে না। তাপ এটাও স্কেলার রাশি। ঘাত বল বা বলের ঘাত, বল, বল কথাটা যুক্ত আছে যেখানে, মনে রাখবে ভেক্টর, বল ভেক্টর রাশি, ঘাত বল ভেক্টর রাশি। এসআই সিস্টেমে সহযোগী এককের সংখ্যা কয়টি? আমরা এখানে একটু ডিসকাস করি, আমরা ডিরেক্ট কোশ্চেনে যেহেতু চলে এসেছি, অনেকে এগুলো জানো, বেসিক যারা জানো তারা কোশ্চেন করবে না, ডিরেক্ট অ্যান্সার করবে। আমরা পাচ্ছি মৌলিক একক। মৌলিক একক আমরা যেমন ম্যাথামেটিক্সে বা গণিতে যে মৌলিক সংখ্যা বলি, যে সংখ্যা শুধু সেই সংখ্যার এক দ্বারা বিভাজ্য, যে একক স্বতন্ত্র, অন্য কোনো এককের সাহায্যে গড়ে ওঠেনি, সেগুলোকে মৌলিক একক বলি।
আর একটা আছে লব্ধ একক। লব্ধ একক হচ্ছে ধরো বলের একক। বল মানে ভর ইন্টু ত্বরণ, ভরের একক ত্বরণের একক নিয়ে তৈরি হবে, ঠিক আছে। বলের একক নিউটন যেটা বলছি কিলোগ্রাম পার, ওখানে আমরা ক্যালকুলেশন করে বার করতে পারবো। আচ্ছা, লব্ধ একক এটা এক ধরনের একক। তাহলে লব্ধ একক হচ্ছে তুমি বলতে পারো বেগ। বেগের একক কি? বেগের একক মিটার পার সেকেন্ড, মিটার এবং সেকেন্ড। তুমি সময়ের একক বলতে পারো সেকেন্ড, এটা তোমার হচ্ছে মৌলিক একক। আর আরেকটা আছে সহযোগী একক, মানে এটাও এক ধরনের মৌলিক একক, বাট পরে এগুলোকে অ্যাড করা হচ্ছে এসআই সিস্টেমে। এসআই সিস্টেমে মনে রাখবে মৌলিক একক ধরা হচ্ছে 7টি, মৌলিক একক আছে 7টি, আর আছে দুটি সহযোগী একক। একটা হচ্ছে কোণের একক, কোণের একক, কোণের একক কি আছে? রেডিয়ান। কোণের একক রেডিয়ান। আর একটা হচ্ছে ঘন কোণের একক স্টেরেডিয়ান, ঘন কোণ, ঘন কোণের একক স্টেরেডিয়ান। এই দুটো একক আমরা বলবো যে এসআই পদ্ধতিতে সহযোগী একক। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ব্যতিক্রম? এখান থেকে খুঁজে বার করতে হবে কোনটি ব্যতিক্রম। এই ধরনের কোশ্চেন পরীক্ষা আসে। উত্তর কি হবে প্রত্যেকে বলো। তো প্রথম অপশন আছে মিটার, দ্বিতীয় অপশন আছে ফারলং, তৃতীয় অপশনে মাইল, চতুর্থ অপশনে একর। মিটার এটা দৈর্ঘ্যের একক, আমরা জানি, এ নিয়ে কোনো সন্দেহ আছে না। ফারলং কিসের একক জানি না। মাইলটা কিসের একক? দৈর্ঘ্যের একক। একর কিসের একক? এটা কিন্তু দৈর্ঘ্যের একক নয়। এটি কিসের একক? একর আমরা জমি জায়গার ক্ষেত্রফলের ক্ষেত্রে একর ব্যবহার করি। 100 একর জমি, হেক্টর, বিঘা, কাটা, শতক, এই সমস্ত কথাগুলো আমরা এই জমি জায়গা পরিমাপে ব্যবহার করে থাকি। এগুলো জমি জায়গার মেজারমেন্ট মানে হচ্ছে ক্ষেত্রফল মেজারমেন্ট করছো, একটা লাইন তুমি তৈরি করছো না, এটা ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে কি? এই একটা সমতলিক চিত্র, এটা একটা চতুর্ভুজ, এর ভিতরে যে জায়গাটা আছে সেটা হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে? একটা জমি বা একটা ঘরের মেঝের যেটা, ওটা ক্ষেত্রফল। একটা দেয়াল, দেওয়ালে যতটা রং করেছে ওটাই দেওয়ালের ক্ষেত্রফল। ওকে, তো এখানে একরটা আমরা বুঝতে পারছি স্যার ক্ষেত্রফলের একক, তাহলে বুঝে গেছে যখন ঠিক আছে, আর বোঝাবুঝি কিছু নেই। এটা দৈর্ঘ্যের একক, তুমি বুঝতে পেরেছো, দৈর্ঘ্যের একক।
এটা বুঝতে পেরেছো দৈর্ঘ্যের একক। তাহলে দুটো দৈর্ঘ্যের একক যখন পেয়ে গেছো, একটা পেয়ে গেছো আলাদা ক্ষেত্রফল, তাহলে এটাই অ্যান্সার করো। আর তুমি যেটা জানো না ঠিক আছে, কিন্তু এটা ক্ষেত্রফল দৈর্ঘ্য তো এক জায়গায় করতে পারছো না। দুটো দৈর্ঘ্য পেয়ে গেছো মানে ক্ষেত্রফলটা এখানে আলাদা হয়ে যাবে অটোমেটিক্যালি। আমরা রাস্তা পরিমাপ করতে মাইল ব্যবহার করছি, কিলোমিটার ব্যবহার করছি, আর নর্মালি 100 মিটারের রেস মিটার ব্যবহার করছি, বা আমাদের উচ্চতা পরিমাপ মিটার ব্যবহার করা হয়। তোমার হাইট কত? 1.67 মিটার, মানে 167 সেন্টিমিটার। ফারলং, এটিও দৈর্ঘ্যের একক। মনে রাখবে 5 ফারলং, 5 ফারলংয়ে 1 কিলোমিটার হয় প্রায়। তো এখানে এই 1 ফারলং মানে 200 মিটার মতো মানে দৈর্ঘ্য বোঝাচ্ছে। তাহলে এটাও দৈর্ঘ্যের একক। দূরত্বের সবচেয়ে বড় একক কি? দূরত্বের সবচেয়ে বড় একক কি হবে? দূরত্বের সবচেয়ে বড় একক হচ্ছে পারসেক। দূরত্বের প্রচুর একক আছে, আমরা যখন যেমন প্রয়োজন তখন তেমন একক ব্যবহার করি। তুমি তোমার হাইট মাপতে হয় ফুট ব্যবহার করবে, 5 ফুট 6 ইঞ্চি বা 6 ফিট 5 ফুট 8 ইঞ্চি, এটা আমরা ব্যবহার করি চলতি ভাষায়। পাশাপাশি সেন্টিমিটার, পুলিশের পরীক্ষা দিতে গেলে কনস্টেবল হতে 167 সেন্টিমিটার হাইট লাগবে, তাই তো? সেন্টিমিটার মিটার, 167 সেন্টিমিটার মানে 1.67 মিটার। কিন্তু তুমি একটা রাস্তা পরিমাপ করতে মিটার ব্যবহার করতে পারবে না, তখন কিলোমিটার, কত কিলোমিটার রাস্তা, ঠিক আছে, বা মাইল, এই এককগুলো ব্যবহার করি। আবার এই কিলোমিটার মাইল দিয়ে তুমি দুটো গ্রহের মধ্যে কতটা দূরত্ব মাপতে পারবে না, তখন আবার বড় এককে যেতে হবে, আলোকবর্ষ, ঠিক আছে, পাশাপাশি পারসেক, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, বড় একক। আবার ফার্মি কোথায় ব্যবহার করবে? ফার্মি হচ্ছে আমরা চলতি ভাষায় বলি ছোট একক, কিন্তু এর থেকেও ছোট একক আছে, প্লাঙ্ক লেন্থ বলা হচ্ছে, সেটাও আমরা আলোচনা করছি। তাহলে পারসেক হচ্ছে সবচেয়ে বড় একক। অণুপরমাণুর মধ্যে ব্যাস কত? খুব ক্ষুদ্র। একটা কোষের দৈর্ঘ্য কত? মাইক্রন। তরঙ্গ দৈর্ঘ্য অ্যামস্ট্রম। এই ধরনের ছোট ছোট এককও আমরা ব্যবহার করছি। তাহলে আমাদের সুবিধা অনুযায়ী আমরা কিন্তু একক ব্যবহার করে থাকি। তাহলে সবচেয়ে যদি বড় একক বলো পারসেক। আলোকবর্ষ কিন্তু এটাও বড় একক, বলা হচ্ছে শূন্য মাধ্যমে আলোর বেগ কত হয়? 3 × 10⁸ metre per second. এটাকে আমরা সি দিয়ে লিখি, সি মানে এখানে আলোর বেগ। শূন্য মাধ্যমে এক সেকেন্ডে আলো 3 তারপরে 8খানা শূন্য লেখো। 10 to the 8 মানে কি, একের পরে 8টা শূন্য দিয়ে গুণ করো, তাহলে 3-এর পরে 8টা শূন্য হবে, এত মিটার পার সেকেন্ডে যাচ্ছে। তো শূন্য মাধ্যমে আলো এক বছরে, এটাকে তুমি গুণ করো 365 দিন, 365 দিন দিয়ে গুণ করলে তো হচ্ছে না, তোমাকে সেকেন্ডে আসতে হবে। 365 দিন, একদিন মানে 24 ঘন্টা, আচ্ছা এক ঘন্টা মানে 60 মিনিট, 1 মিনিট মানে 60 সেকেন্ড। তো এত কিছু দিয়ে গুণ করলে তুমি যেটা পাবে 1 পয়েন্ট তুমি 46 অ্যাপ্রক্স পাবে into 10 to the power 12 kilometer per second এত পাবে। বা এটাকে তুমি যদি মিটারে করো 1.46 into 10 to the power 15 meter per second, তো এতটা পাচ্ছ। এটা হচ্ছে এক আলোকবর্ষ বা 1 light year, 1 light year বা এক আলোকবর্ষ মানে এটা, মানে বোঝা যাচ্ছে এতটা ডিস্টেন্স কি এক আলোকবর্ষ বলা হচ্ছে। শূন্য মাধ্যমে আলো এক বছরে যতটা দূরত্ব যেতে পারে সেই দূরত্বকে বলা হচ্ছে এক আলোকবর্ষ। আবার পারসেক কি আরো বড়, এক পারসেক বলা হচ্ছে 3.26 লাইট ইয়ার, অর্থাৎ আলোকবর্ষ। তিনটি আলোকবর্ষেরও বেশি, 2.26, ঠিক আছে, এতটা বড় হচ্ছে পারসেক। আচ্ছা, দৈর্ঘ্যের সব থেকে ছোট একক, দৈর্ঘ্যের সব থেকে ছোট একক প্লাঙ্ক দৈর্ঘ্য, প্লাঙ্ক দৈর্ঘ্য, এটা মনে রাখবে, ঠিক আছে। এটা 1 পয়েন্ট সামথিং দিয়ে 10 to the power -35, 10 to the power -35, মানে খুবই ছোট একটা দৈর্ঘ্য, প্লাঙ্ক দৈর্ঘ্য বলা হয়। আর সবচেয়ে বড় গেল পারসেক। ফার্মি ছোট একক আমরা ব্যবহার করি অণুপরমাণুর ব্যাস মাপতে, এক ফার্মি মানে 10 to the power -13 meter. পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নম্বর 8 ফার্মিতেই আছে। তাহলে এখানে তুমি অ্যান্সার কি করবে? তাহলে এখানে আমরা অ্যান্সার করব, আচ্ছা এখানে তুমি কি করলাম -13 মিটার, হ্যাঁ।
-13 কিলোমিটার সেটা। আচ্ছা, এক ফার্মি মানে এখানে 10 টু the power minus, আচ্ছা একটু দেখে নিই আমরা এখানে কোনো মিস্টেক হচ্ছে কিনা, 10 to the -15, এটা হচ্ছে তোমার, একটু আমার বলা ভুল হলো, এখানে 10 টু the, এটা তোমার হচ্ছে, এক সেকেন্ড, এটা হচ্ছে 10 to the -15 metre, 10 to the -15 metre, এক ফার্মি মানে এতটাই ছোট। আচ্ছা, এই কোশ্চেনটা অনেক সময় দিয়ে থাকে, 10 to the -15 metre. CGS পদ্ধতিতে তাপের একক কি হবে? সিজিএস পদ্ধতিতে তাপের একক কি হবে? সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? তাপ এবং তাপমাত্রা দুটো কিন্তু আলাদা, তাপ আলাদা, তাপমাত্রা আলাদা। তাপমাত্রা মানে হচ্ছে উষ্ণতা, তাপমাত্রা হচ্ছে তাপের ফলাফল। তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি, ঠিক আছে। সিজিএস যদি ক্যালোরি হয়, এসআইতে কি হবে? এসআই পদ্ধতিতে তাপের একক কি হবে? এসআই পদ্ধতিতে মনে রাখবে জুল, জে দিয়ে প্রকাশ করা হয়। এক ক্যালোরি মানে কত জুল? 4.185 বা অ্যাপ্রক্সিমেট 2 জুল বলা হয় এটা। আর তাপমাত্রা বা উষ্ণতা সিজিএস একক কি হবে? সিজিএস একক হবে তোমার তাপমাত্রা বা উষ্ণতা সিজিএস একক হয়ে যাবে ডিগ্রি সেন্টিগ্রেড, আর এসআই একক হবে কেলভিন, কে দিয়ে লিখতে পারি। ওকে, পরবর্তী কোশ্চেন, এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? এদের মধ্যে কোনটি দৈর্ঘ্যের একক নয়? খুঁজে বার করো কোনটি দৈর্ঘ্যের একক নয়। আলোকবর্ষ, মাইক্রন, এইউ, রেডিয়ান।
সহজ প্রশ্ন পরীক্ষায় এসেছিল WBCS এ। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমি তোমাদেরকে বলবো যে যে পরীক্ষায় তুমি দাও না কেন, ভালো করে পড়ে পরীক্ষা দাও, তাতে করে কনফিডেন্সটা ভালো থাকবে এবং তুমি নিজেই বুঝতে পারবে যে আরও কতটা খাটতে হবে। একটা পরীক্ষা তুমি এমনি এমনি দিয়ে দিলে কনফিডেন্স লো হয়ে যাবে, মনে হবে আমি মনে হয় আর পারবো না, ঠিক আছে ছেড়ে দিই পড়াশোনা। কিন্তু পড়ে পরীক্ষা দাও, দেখবে ঠিক আশার আলোটা তুমি পাবে। ওকে, এবং পড়তে হবে কিভাবে, প্রত্যেকটা বিষয় দেখতে হবে এবং তার চ্যাপ্টার পড়তে হবে। আমরা এই চ্যাপ্টার ভিত্তিক কোশ্চেন মাঝে মধ্যে করিয়ে থাকি, তোমরা খেয়াল করবে চ্যাপ্টার ধরে ধরে তোমাকে যেতে হবে। তুমি ফিজিক্যাল সায়েন্সে যদি দেখো 15টা চ্যাপ্টার আছে, কম হলেও 12-15টা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। কেমিস্ট্রিতে যাও 10টা চ্যাপ্টার পড়তে হবে, লাইফ সায়েন্সে যাও 15টি চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। তাহলে প্রত্যেকটা চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। প্রশ্ন করলে হবে না সায়েন্স থেকে কটা প্রশ্ন আসে স্যার, হয়তো তুমি গ্রুপ সি পরীক্ষা দেবে, জিকে 15 আছে, ধরো লাইফ সায়েন্স থেকে একটা প্রশ্ন আসলো বা দুটো আসলো, কিন্তু পরীক্ষা ওটাই, কিন্তু ওই 1 নম্বর পাওয়ার জন্যই কিন্তু এত পড়া, ওইটা ভাবলে হবে না। এবার ওই পড়াটাই তুমি কিন্তু 10টা পরীক্ষা দিতে পারবে। আবার একটা তুমি বেঁধে যেতেই পারো, একটা ভালো হয়ে গেল পরীক্ষা, তুমি চাকরি পেয়ে গেলে, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। তুমি একটা পরীক্ষা দিয়ে একটা চাকরি পাবে এটা বলা যায় না অনেক সময়। আচ্ছা, রেডিয়ান আমরা কিসের একক বলেছি? কোণের একক। আমরা পাই রেডিয়ান বা রেডিয়ান বলে থাকি, কোণের একক। ত্রিকোণমিতিতে তোমরা করেছো, হ্যাঁ, 180 ডিগ্রি, এটাকে বলছি পাই, এরকম মাথায় সি দেওয়া হয়, পাই রেডিয়ান। 1 ডিগ্রি মানে কত বলতো? 1 ডিগ্রি মানে পাই রেডিয়ান ভাগ 180, ঠিক আছে। তোমাকে যদি 90 ডিগ্রি বলা হয় তাহলে তুমি করো স্যার পাই বাই 2, তাহলে 90 দিয়ে গুণ করতে হবে, পাই বাই 2 হবে। এইরকম রেডিয়ান হচ্ছে কোণের একক। তাহলে এগুলো দৈর্ঘ্যের একক, আলোকবর্ষ, মাইক্রন, অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, ঠিক আছে। সূর্য পৃথিবীর গড় দূরত্ব পরিমাপ করার সময় আমরা অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট ব্যবহার করি, এগুলো বড় একক। মাইক্রন ছোট একক। দেখবে বিভিন্ন কোষের ব্যাস মাপতে মাইক্রন কথাটা বেশি ব্যবহার হয় লাইফ সায়েন্সে। আলোকবর্ষ বড় একক। আর্ক নিম্নের কোনটির একক? এটা তোমাদের হোমওয়ার্ক দিচ্ছি। হয়তো 10টা চ্যাপ্টার আমি এই 10টা কোশ্চেন এখানে করিয়েছি, এর সঙ্গে অনেক ডিসকাস করা হয়েছে। এই জায়গা থেকে আমরা পরের দিন এই ক্লাসের পার্ট 2 করব, তাহলে একটা চ্যাপ্টার তোমাদের কমপ্লিট হয়ে যাবে। Part 2 next day.
ঠিক আছে, এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। তাহলে তোমাদের যে কোনো পরীক্ষা তুমি দিতে গেলে তোমাকে আগে খেয়াল করতে হবে সিলেবাসটা কি আছে, ম্যাথমেটিক্সে কত নম্বর আছে, রিজনিং পার্টে কত আছে, ইংলিশ কত আছে, জিকে পার্টে কত আছে। এবার জিকে পার্ট ঢুকলেই তো সমুদ্র, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, সায়েন্স, সায়েন্সের মধ্যে ফিজিক্যাল সায়েন্স, ফিজিক্যাল সায়েন্সের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, আবার life science, static GK, current affairs, তো আরও এই তো আছেই, ঠিক আছে, অনেক বিষয়। কিন্তু ধৈর্য ধরে পড়তে হবে। আমাদের প্রত্যেকটা ব্যাচ আছে পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ, সেখানে আমাদের টিচার্স রয়েছে কতগুলো, একজন পড়ানো সম্ভব নয়। ম্যাথমেটিক্স আলাদা, রিজনিং আলাদা, ইংলিশ আলাদা অবশ্যই, পাশাপাশি জিকে থেকে সায়েন্স আলাদা, স্ট্যাটিক জিকে আলাদা, ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমি, এগুলো কিন্তু আলাদা আলাদা টিচার্স তুমি পেয়ে যাবে। ওকে, তাহলে পড়াশোনা করতে থাকো, নিজের প্রতি ভরসা রাখো। পড়াশোনার অভ্যাস যাদের নেই অল্প অল্প করে শুরু করতে হবে, ঠিক আছে। দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা তোমাকে পড়তে হবে। কম করে 6 ঘন্টা তুমি যদি পড়তে পারো রেগুলার, তোমার টার্গেট থাকবে আমি 6 ঘন্টা পড়বো, অন্তত বই নিয়ে বসতে হবে, ঠিক আছে। তুমি তার মধ্যে 1 ঘন্টা ক্লাস দেখলে, ইউটিউব ক্লাসটা ইনক্লুড করে নিলে 6 ঘন্টার মধ্যে, অসুবিধা কিছু নেই। পড়াশোনার মধ্যে থাকো। এবার 6 ঘন্টা থেকে আস্তে আস্তে তুমি বুঝতে পারো আরেকটু পড়তে হবে, আরেকটু বাড়তে বাড়তে আরেকটু বাড়বে এবং তুমি নিজে একটা ঠিক ডিরেকশন বা দিক খুঁজে পাবে, ঠিক আছে। তাহলে আজকের সেশন আমরা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Okay, tata, bye.